আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ ও বন্যা পরিস্থিতির আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী শনিবার তেইশে আগস্ট সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ আট বিভাগের আবহাওয়ার খবর জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কি এরকম অবস্থা বিরাজ করছে তার খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, এবং এরকম আরো গুরুত্বপূর্ণ প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রোজ শনিবার বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানতে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে কিন্তু সকাল থেকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, লাখাই, আগরতলা, ফরিদগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে সকাল দিকে। ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, খাগড়াছড়ি, সেনবাগ এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দিকে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা, কুমিল্লা, অমরপুর, সেনবাগ অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি মোহনা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ সকাল থেকে মেঘলা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, চরখাই, বড়লেখা, জৈন্তাপুর, ছাতকবাজার এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার থাকবে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কিশোরগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে রংপুর, দিনাজপুর, বালুরঘাট, গুয়াঘাট, মহেদবপুর, বগুড়া, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। এদিকে রংপুর, গুয়াঘাট, চর রাজীবপুর, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, মহেদবপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এদিকে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, লোহাগাড়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, মংলা এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, টুঙ্গিপাড়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পর থেকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এসব অঞ্চল কিছু আংশিক অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা জেলার কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ছাগলনাইয়া, সাবরুম, মানিকছড়ি এসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, মালদা, রাজশাহী, মেহেরপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে। দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে রাতের কিছু আংশিক অংশে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মোহনপুর, পুটিয়া, রাজশাহী, লালপুর, ভেড়ামারা এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে কোটচাঁদপুর কিছু আংশিক অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল তেইশে আগস্ট রোজ শনিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।